নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি গাঠি কচুর রেসিপি নিয়ে। এই রেসিপিটি খেতে খুবই সুস্বাদু হয়। রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দেখুন, আমি গাঠি কচু 500 গ্রাম নিয়ে নিয়েছি। এগুলোর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার গাঠি কচুগুলোকে আমি দুটো ভাগ করে নিচ্ছি। আপনারা এর থেকেও ছোট ছোট করে নিতে পারেন, যেমন খুশি করতে পারেন। আমি এটা প্রেশার কুকারে করব, তাই একটু বড় বড় করে কেটেছি। এর জন্য মশলা একটা তৈরি করে নিই। একটা টমেটোকে ঘষে পিউরি করে নিলাম, আর 1 চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর আদা বাটা আর গরম মশলা নিয়েছি। এবার গাঠি কচুগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে ওর মধ্যে একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে একটা সিটি মেরে নেব। বেশি সিটি মারবে না, তাহলে গলে যাবে। একটা সিটি মারলেই হবে। একটা সিটি হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা নামিয়ে কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতন 4 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেছে ভাজা। এর মধ্যে একটু 4 চামচ মতন নারকোল কোড়া দিয়ে দিলাম। এই নিরামিষ রান্নায় নারকোল দিলে খেতে খুব সুস্বাদু হয়। এবার যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল রিলিজ হচ্ছে। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কালারটা খুব সুন্দর হবে। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। গ্যাসটাকে একটু সিম করে নিতে হবে। এবার দেখো তেল রিলিজ হয়ে গেছে। এবার গাঠি কচুগুলো যেটা প্রেশারে সেদ্ধ করেছিলাম সব এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবার ভালো করে কষাতে হবে।
এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু লাগে, একবার অবশ্যই বাড়িতে রান্না করে দেখতে পারেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, খুব বেশি লবণ দেবে না, যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি। যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা করে নিতে পারেন। এইবার পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে, খুব বেশি জল দেবে না, একটু মাখা মাখা হবে, এটা আলুর দমের মতন মাখা মাখা হবে। এবার একটু ঢেকে দিলাম 5 মিনিট মতন। দেখো খুব ভালো গ্রেভি মতন হয়ে গেছে। এবার একটু 1 চামচ চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হয় খেতে। এবার উপর থেকে একটু ঘি, আর যারা গরম মশলা খাও উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিতে পারো। আমি গরম মশলা ফোড়ন দিয়েছি, আমার আর গরম মশলা দিতে লাগবে না, আমি ঘি দিয়েই আমার রান্নাটা সম্পূর্ণ করলাম। আমার রেসিপিটি হয়ে গেছে। সম্পূর্ণ দেখার পর যদি তোমাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও। এবার গরম গরম পরিবেশন করো, ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যে কোনো কিছু দিয়ে খেলেই খুব ভালো লাগবে। আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।